আমি না ইচ্ছা করে করি নাই, বিশ্বাস করো।
মকবুলে যদি জানে তোরে কি করব তুই বুঝতে পারতাছস? কিয়ামত করে লাইব তো।
খালা, আমি তোমার পায়ে পড়ি, মুখ বললে কইও না, আমি অনেক ভালো মানুষ, জানতে পারলে খুব কষ্ট পাবো খালা। খালা, নেহার কিছু কইও না খালা।
ঠিক আছে, আমি কমু না, কিন্তু সাবধানে থাকিস। তুই এই কুত্তার বাচ্চারে আর পাত্তা দিবি না, মনে থাকবো? যা করছস সর্বনাশ করে লাইছস, খবরদার কইলাম।
ভাবি, মেশলা যাচ্ছে নাকি?
দেখেন তো আশেপাশে কোনো মানুষ আছে কিনা।
কি হলো?
দোহাই লাগে, আজকে আমগো মধ্যে যা হইব এটা যেন দুনিয়া কেউ না জানে, আমগো মধ্যে যেন থাকে।
কেউ জানো না।
শোনেন, আজকে যা হইতেছে দুজনের মধ্যে যেন থাকে, কেউ যেন না জানে।
আরে কে জানে, এই লাবণী তোমার লগে আছে, এটা জানার মাত্রই এই এলাকার সবাই লাভ হইতে মুকুলরে জানাইলি না জানো।
আর চুপ করো, তো কথা কন মানুষ শুনবো।
আর এইসব সিচুয়েশনে কি আস্তে কথা কোন যায়?
হইছে, আমি যেটা করতে কইছি সেটা করেন।
এই কামই তো আইছি, তুমি চিন্তা করো না, লাবণী তোমার লগে সবসময় আছে। মিষ্টি তো শেষ, ধরো আর লই আহি।
কি হইছে খালা, ডাকো কেন, কি হইছে?
কামটা কি ঠিক করছস? আমি সব দেখছি। কিরে কথা কস না কেরে? হ্যাঁ
খালা আমার না ভুল হয়ে গেছে, আমি না ইচ্ছা করে করি নাই, বিশ্বাস করো।
মকবুলে যদি জানে তোরে কি করব, তুই বুঝ থাকতাছস? কিয়ামত করে লাইব তো।
খালা আমি তোমার পায়ে পড়ি, মুখ বললে কইও না, মানুষটা অনেক ভালো মানুষ, জানতে পারলে খুব কষ্ট পাবো খালা। খালা তুমি আর কিছু কইও না খালা।
ঠিক আছে, আমি কমু না, কিন্তু সাবধানে থাকিস। তুই এই কুত্তার বাচ্চারে আর পাত্তা দিবি না, মনে থাকবো?
ও
যা করছস সর্বনাশ করে লাইছস, খবরদার কইলাম।
সুন্দর লাগতেছে আপনারে নতুন শার্টে, এখন আর বোতামের কোনো সমস্যা হইব না। এখন যাবেন গা?
হ।
খাইবেন না?
না, খিদে লাগে নাই।
সব সময় না খায়া যান। শোনেন, রাবে আবার কি কিছু কইয়া দিল?
খালা দাও, একটু দাও,
দাদা কি করবি?
নারকেল ভাঙো।
ও তো লয়ে যা, তোরা করে দিয়ে যাইস।
আমি আপনার কাছে মাপ চাই ভাই, এই যে আমি আপনার পায়ে ধরছি, আমার মাফ করে দেন, আপনি চলে যান, আমার সংসারটা ভাঙেন না।
তোমার পেটে তোমার বাচ্চা, আমি কেমনে যাই?
কি করেন আপনি এইসব? মানুষ তো শুনলে মইরা যাইবো, আপনি যান গে ভাই।
এই এই এই, একটা বাচ্চা নেওয়ার সময় মনে আছে না? হ্যাঁ, নাটক বাদ দে, চল। এই চল বিছানা।
আপনি কইরেন না।
মনে থাকলে কি আলতা এই কামটা করতে পারে রে? সারা জীবন মানুষের ঘর পাহারা দিলাম, তাহলে আমার ঘরে কুত্তা ঢুকলো কেমন রে আলতা?